মানে খুশিতে পাগল হয়ে গেছে। ক্যা মে করো আর ক্যা নেই সিমরান। আমার মনটা একটু ভালো আসে, শাহরুখ খানের ডায়লগ চইলা আসে এরকম আর কি। এরকম কথা বলার জন্য তো একটা কলিজা লাগে। হুম, পৃথিবীতে বহুত মানুষ আছে, বহুত পুরুষ আছে, কিন্তু মর্দ পুরুষ, আসল পুরুষ জন্ম দেয় ইরান। ইরান। আপনি দেখেন এই কঠিন পরিস্থিতিতে এত বড় অ্যাকশনের ঘোষণা দেওয়ার জন্য শুধুমাত্র কলিজার দরকার যে তা না, দরকার কি মেশিনারিজ, সাহস, সবটাই আছে। শুধু একটা না, বলছে সৌদি, আরব আমিরাত এবং তুরস্ক, তোমাদের এখানেও আমি অ্যাকশন চালাবো। কেন? কারণ তোমাদের এখানে আমেরিকার ঘাঁটিগুলো আছে। গতকালকে ওই যে মাস্টার মাইন্ড, ওইটাকে যখন আপনার ইরান বালিশ ছাড়া শোয়াই দিল, সম্ভবত যে কোনো সময় ইরানে একটা অভিযান পরিচালনা করবে মার্কিন প্রশাসন। ট্রাম্প বলছিল খুব খারাপ হবে যদি তোমরা এই কাজ করো, কঠিন মূল্য দিতে হবে। তার মানে ট্রাম্প এটা করবে, এটা আমরা বুঝতেছি। নিজে করবে, ভাড়াটে পুত্র দিয়া করাবে, বাট করাবে। তথ্যসূত্র কিন্তু এগুলাই বলতেছে। তো এখন এই বক্তব্যগুলার কাউন্টারে ইরান বলছে, ওয়াশিংটন তোমরা যদি আসো এইবার কিন্তু আর রক্ষা নাই, হয়তো আমরা তোমাদের সাথে পারবো না, কিন্তু আমরা লড়াই করে দেখাই দিব যে একটা ইসলামিক স্টেট কিভাবে ডিফিট করে। দর্শক, ইরান বলছে যে ওয়াশিংটন যদি ইরানে কোনো অভিযান চালায় তবে এই অঞ্চলের আরব দেশগুলোতে থাকা যতগুলা ঘাঁটি, এর মধ্যে আপনার সৌদি, তুরস্ক এবং আরেকটা দেশের নাম বললাম যেটা, সেটা হচ্ছে আরব আমিরাত, সবগুলাই কিন্তু এজেন্ট। ইসরায়েলেরও বন্ধু, তুরস্ক ইসরায়েলের বন্ধু, আরব আমিরাত তো ভালো বন্ধু, সৌদিও বন্ধু, আবার আমেরিকারও তারা খুবই ভালো বন্ধু। তো তাদের যেই দেশগুলা, সেখানে আমেরিকার মানে হিউজ পরিমাণ বিমান ঘাঁটি, সামরিক ঘাঁটি, নৌ ঘাঁটি, অনেক কিছু সেটেল করে রাখছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে তারা কোন দেশের কোন মাটি ইউজ করবে, তাদের মিত্রদেরকে সহযোগিতা করবে। তো ইরান এবার বলছে যে আপনার খেলা হবে। বলা হচ্ছে যে তেহরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত আঞ্চলিক দেশগুলোকে জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্য করে অভিযান চালায়, তোমাদের ঘাঁটি এবং মাটি ব্যবহার করে, তবে শপথ রবের, তোমাদের কাউকে আমরা বক্সাবো না। তোমাদের দেশে যেহেতু তাদের এই ঘাঁটি, আমরা সেইখানে অভিযান চালানোর নৈতিক অধিকার রাখি। আর বলা হচ্ছে যে ইরান এসব দেশকে যুক্তরাষ্ট্রের যে কোনো অভিযান ঠেকানোর জন্য যেন চেষ্টা করে, এটা তারা জানাইছে। কেন?
ওই যে বললাম না, আমেরিকা আমেরিকা থেকে উড়াইয়া পাঠাবে না ভাই, একটা যুদ্ধ অনেক ব্যয়বহুল বিষয়। আবার ধরেন ইরান থেকে আমেরিকাতে গিয়ে এত টাচ করো, এত আবার সোজা না। রাশিয়া পারবে, উত্তর কোরিয়া পারবে, বানাই রাখছে, বাট ইরান এখনো ওই জায়গাটায় পৌঁছায় নাই, পৌঁছাবে কোনো একদিন ইনশাল্লাহ। কিন্তু রাইট now তাদের একটা উঠতি সময়, এই যে ঝামেলা, কয়েকদিন পরে পরে যুদ্ধ হচ্ছে, একটা যুদ্ধের ব্যয়ভার, রাষ্ট্রীয় ক্ষতি বিলিয়নস বিলিয়ন ডলার, এটার ঘাটতিটা কাটাইয়া আবার দাঁড়ানো, অর্থনীতিকে, জনগণকে খুশি রাখা, দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, এটা কি কঠিন না? কঠিন তো। চোদ্দ দিন যে যুদ্ধটা আপনি দেখছেন, শেয়ার করছেন, এক একটা মিসাইল বানাইতে কি পরিমাণ টাকা খরচ হয়, এটাকে লঞ্চ করতে, আর এরকম একটা দুইটা, তো স্বাভাবিক ওই দেশে অর্থনৈতিক মন্দা থাকবেই। তার উপরে পশ্চিমাদের টোটালি নাকাবন্দির মধ্যে আছে, একটা সিস্টেমের মধ্যে আছে। বাট এই যে সাহসটা, আমি এটার দাম দেই। সেজন্য বলি যে পুরা বিশ্ব, আরব বিশ্ব পর্যন্ত লাইগা পড়ে উঠছে কেমনে ইরানরে একটু পিছনে নেওয়া যায়, কোমরটারে একটু বাঁকা করে দেওয়া যায়। তবে আমি এতটুকু বিশ্বাস করি, জানেন, আর আমেরিকার শুধু তো আমেরিকা না, মানে পশ্চিমাদের যত দেশ আছে তাদের সবাইকে ছেড়ে নিজেদের মানে ওজনে, নিজেদের অস্তিত্বে, আজকের অর্থনীতি বলেন, তাদের সমনীতিতে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ইরান কই আছে আপনি ভাবতে পারবেন না। তো এই যে ইরানের আকাশে উড়া, এটা কি পশ্চিমাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছিল? অবশ্যই না। কেন হচ্ছিল না? একটাই কারণ, পশ্চিমারা চায় আরবিরা উন্নত হোক, তবে তাদেরকে উস্তাদ ভাবুক। যেহেতু উস্তাদ ভাববে না, খেলা চলছে। আর ট্রাম্পের সেই টুপির ছবি প্রকাশ বলছে ঘটনা অন্যদিকে। তবে এই যে দুইটা দেশের যে খেলাটা এখানে তাদের দেশের জনগণ খেলতেছে দুই দেশের পক্ষ হয়ে, এটা তো অনেকটা আক্ষেপ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা। তবে তার সরকারকে উৎখাতের যেই ষড়যন্ত্র বা পরিকল্পনা চলছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সরকার বলছে বিক্ষোভের মুখে পিছু হটবে না সর্বোচ্চ নেতা। প্রায় দুই সপ্তাহ ধরে চলমান আন্দোলনের মাঝে নিজের অনড় অবস্থানের কথা জানিয়েছেন তিনি। দেশটির প্রায় একত্রিশটি প্রদেশের শতাধিক শহরে এই মুহূর্তে আপনার বিক্ষোভ চলছে। বৃহস্পতিবার বিভিন্ন সরকারি ভবন, রাষ্ট্রীয় টেলিভিশন, বিভিন্ন জায়গায় আপনার বা কি বলা হয় যে এই আন্দোলন চলছে। আরো অদ্ভুত কিছু দৃশ্য দেখলাম যে ইরানের নারীরা বব কাটিং চুল টুল দিয়ে, গেঞ্জি টেঞ্জি পরে, ওয়েস্টার্ন স্টাইল হালকা, হ্যাঁ বডি শোটো করে আহ সর্বোচ্চ নেতার ছবিতে অগ্নি দিয়া সেখান থেকে বিড়ি জ্বালাচ্ছে, যে বিড়ি জ্বালাইলে প্রিয়া।
এরা কিন্তু এই ইরানে চায়। ইরানে আপনি জানেন যে হিজাব খুব শক্ত একটা বিষয়, ইসলামিক আইনগুলা কড়াভাবে পালিত করা হয়। এখন নারীদের সেখানে অনেক কিছুই করার সুযোগ নাই। আহ যেমন ধরেন এই যে এখন যা দেখতেছেন আর কি, মানে এই স্বাধীনতাটা সবাই আসলে চায়। আর ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে ইরান সরকার, সেখানে ব্যাকআপ দিয়ে রাখছে কে? স্টারলিংক, অর্থাৎ ইলন মাস্কের কোম্পানিটা সেখানে ব্যাকআপ দিয়ে রাখছে। সো সরকার খুব বেশি কাজে দিতে পারতেছে না, ইন্টারনেট কানেক্ট হয়ে যাচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে। ইন্টারনেট পর্যবেক্ষক সংস্থা বলছে পুরো ইরানে আপনার ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে। আর ব্যাপক বিক্ষোভের দমনের চেষ্টায় দেশটি বারো ঘন্টা ধরে অফলাইনে আছে। আর ইসলামী প্রজাতন্ত্রের ইরানের সাড়ে চার দশকের ইতিহাসে এর চেয়ে বড় চ্যালেঞ্জ আর কখনোই দেখে নাই। আর এই মুহূর্তে টোটালি সরকার পতনের আন্দোলন হিসাবে এটাকে চলছে, এই আন্দোলনটাকে চালানো হচ্ছে। বলা হচ্ছে যে ট্রাম্পের এক ট্রাম্পের হাত এক হাজারের বেশি ইরানির রক্তে রঞ্জিত। আর যে যুদ্ধগুলা হয়েছে সবকিছু মিলায়া এখানে আহ কোনো লাভ নাই। বাট এই কথাগুলো শুনতে ভালো লাগতেছে, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটটা হচ্ছে একটু আহ ভিন্ন। এখন লড়াইটা কাদের বিরুদ্ধে করবেন যখন দেশের জনগণ সরকারের বিরুদ্ধে চলে যায়? এই লেভেলে প্রত্যেকটা দেশে গেল কয়েক বছর বা কয়েক মাস যাবৎ যতগুলো আন্দোলন হয়েছে ওই সরকারটার পতন হয়েছে। আর আমরা দূর থেকে হয়তো অনেক কথা বলতেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে সরকারটার পতন হয়ে যাবে। আমেরিকা তাদের খেলা খেলে ফেলছে, এখন জাস্ট সময়ের অপেক্ষা। আর যদি ইরানের সরকার কামব্যাক করতে পারে তাহলে হাজার হাজার মানুষ এখানে নাই হয়ে যাবে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে আছে ইরানে। হেফাজত করুক সকল ষড়যন্ত্র থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকেও আর ইরানকেও। ভালো থাকুন।